মনে মনে রাখো, মনে মনে রাখো, বড় একটা মাছ দেন তো। বাইরে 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 মনে মনে গো। এদিকে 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 মনে এদিকে। হ্যাঁ, গরম লাগে। মেয়েরা বাড়ি জ্বালা করে আসে সব। হ্যাঁ, এই তো এদিকে, হ্যাঁ, এটা বলি ক্যাপ, এটা সমাবেশের ক্যাপ। সমাবেশের ক্যাপ। হ্যাঁ, হ্যাঁ, বাড়ি আগুন জ্বালা। তিনটা তিনটা। কি করলো এত টাকা পয়সা দিয়া?
হিট বক্স সব লেবে। আগুন যে উঠছে রে, এত ধরে ধরিস না, হরে মারবে। ধরিস না, ধরিস না, লাগে না। আগুনে তাপটা দেয়া উঠছে রে। আরে একখানা তাক রে বড়া, একখানা তাক। আয় হ্যাঁ, দেখেন তো জ্বালাই দিছে, ডাম ডুম গাল সব জ্বালাই।
ঘরেতে বাইক করে নিয়ে এসেছে সব কিছু। ভিতরে গাড়ি ভিতরে কোন কিছু না, নোয়া গাড়ি বেড়া,
নোয়া না, প্রাইভেট কার আছে।
ওইটাই তো নোয়া গাড়ি না,
খিচুড়ি বানা ঢাকলে যেতেছে।
সব নিয়ে আসবে।
গরু মরে যায়।
শ্রীলঙ্কা থেকে বড় হয়ে গেছে।
আইসস? হ্যাঁ, মালিকাবাড়ি স্টেশনের দিকে আয়। স্টেশন বলতে ওই যে হারি হারিকেন এনার স্টেশনে মেয়র আবার এদিকে, মেয়র আবার এদিকে না, স্টেশন না, মালিকাবাড়ি উঠে।
আচ্ছা, লাগাইতেছে।